Paneer tikka recipe তো আপনারা অনেকবারই ট্রাই করেছেন। আজকে আমি আপনাদেরকে ঘরোয়া উপকরণ দিয়ে পারফেক্টলি paneer tikka কী করে বানাবেন সেটাই এই ভিডিওতে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদেরকে এই paneer tikka recipe খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy Cooking. Paneer tikka বানানোর জন্য আমাদের কিছুটা ক্যাপসিকাম লাগবে, সেই জন্য আমি ক্যাপসিকামটাকে ভালোভাবে চারকোনা করে কেটে নেব। আমি প্রথমে একটা ক্যাপসিকামকে ঠিক দুভাগে কেটে তারপর ঠিক এইরকমভাবে যে সাদা অংশগুলো থাকে সেই সাদা অংশগুলো আর যে বীজগুলো হয় সেই বীজগুলোকে আমি কেটে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এরপর আমরা সব বীজগুলোকে কেটে পরিষ্কার করে নিয়েছি। এরপর ঠিক এইরকমভাবে আমি কেটে নিচ্ছি। তারপর ঠিক চারকোনা করে আমি ক্যাপসিকামগুলোকে কেটে নিচ্ছি। আপনারা মাথাগুলোকে বাদ দিয়ে ঠিক এইরকমভাবে একে একে চারকোনাভাবে কিন্তু ক্যাপসিকামগুলো সব কেটে নেবেন। ক্যাপসিকামগুলো কেটে নিয়েছি। এরপর আমাদের কিছুটা টমেটো লাগবে। তারপর এই টমেটোটাকেও আমি ভালোভাবে চারকোনা করে কিন্তু কেটে নেব। প্রথমে টমেটোটাকে চার ভাগে ভাগ করার পর এরপর এই যে মাথার অংশটা থাকে সেই মাথার অংশটাকে ঠিক কেটে এইরকমভাবে কিন্তু আমি বাদ দিয়ে দেবো। আপনারা কিন্তু এই মাথা যেটা থাকে এটা কিন্তু কেটে বাদ দিয়ে দেবেন। তারপর টমেটোর যে বিচনগুলো হয় সেই বিচনগুলো কিন্তু আমি কেটে বাদ দিয়ে দেবো। দেখুন কত সুন্দর আমাদের কিন্তু এই বিচনের অংশটা কেটে গেছে। তারপর চারকোনা শেপ দেওয়ার জন্য মাথাটাকে আমি কেটে বাদ দিয়ে টমেটোটাকে আমি দুভাগে ভাগ করে আবার তার মিডিল দিয়ে আরেকবার একটা চাকু দিয়ে কেটে দিলাম। দেখুন আপনারা ঠিক এইরকমভাবে কিন্তু টমেটোগুলো কেটে নেবেন। এরপর কিছুটা পেঁয়াজ লাগবে। পেঁয়াজটাকেও ঠিক আমি একই প্রসেসে কেটে নিচ্ছি। প্রথমে দুভাগে ভাগ করে তারপর আবারও একবার কাট লাগিয়ে দিলাম। তারপর পেঁয়াজের যে পাপড়িগুলো হয় সেই পাপড়িগুলো আমি বার করে নিচ্ছি। আপনারা ঠিক এইরকমভাবে কিন্তু পেঁয়াজের পাপড়িগুলো বার করে নেবেন। এরপর আমাদের কিছুটা পনির লাগবে, সেই জন্য আমি এখানে 200 গ্রাম মতন পনির নিয়েছি। এই পনিরগুলোকেও আমি কিন্তু ছোটো ছোটো চারকোনা আকারে কিন্তু কেটে নেব। ঠিক এইরকম আপনারা কেটে নেবেন। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। ঠিক এইরকমভাবে কিন্তু আপনারা পনিরগুলো ঠিক একই মাপের কিন্তু কেটে নেবেন।
একে একে আমাদের যত পনির ছিল সবগুলোকে আমি কেটে নিচ্ছি। এরপর আমরা এই পনিরটা ম্যারিনেশন করব, সেই জন্য একটা জায়গার মধ্যে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি 2 চামচ মতন আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম 2 চামচ মতন টক দই। টক দইটাকে আমি আগে থেকে জল ঝরিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে হলুদ, পরিমাণে হাফ চামচ, আর দিচ্ছি কিছুটা জিরে 1 চামচ মতন, 1 চামচ মতন লঙ্কা গুঁড়ো ঝালের জন্য, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, আর দেব কিছুটা ধনে গুঁড়ো, আর এরপরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গোলমরিচ, আর কিছুটা আমচুর পাউডার দিলাম। আমচুর পাউডার দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা লেবুর রস। লেবুর রসটা দেওয়ার পর আমি এই মিশ্রণটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা একটু সময় নিয়ে ভালোভাবে কিন্তু মাখিয়ে নেবেন। দেখুন আমাদের মাখানো হয়ে গিয়েছে। এরপর আমি দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ। তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পনিরগুলো। পনিরগুলো দেওয়ার পর আমি ভালোভাবে এই মশলার সাথে এই সবজিগুলো ও পনিরটা ভালোভাবে ম্যারিনেশন করে নিচ্ছি। আপনারা একটু সময় নিয়ে ভালোভাবে এই পনিরগুলোকে কিন্তু ম্যারিনেশন করে নেবেন। একটু মাখানো হয়ে গেলেই আমি এখানে 2 চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দেওয়ার পর আমি আবারও ভালোভাবে পনিরগুলোকে ম্যারিনেশন করে নিচ্ছি। দেখুন আমাদের কিন্তু এই পনিরগুলোকে কিন্তু খুব সুন্দর মাখানো হয়ে গিয়েছে। এরপর এই পনিরটাকে আমি 2 ঘন্টার জন্য রেখে দিলাম ঢাকা দিয়ে ভালোভাবে ম্যারিনেশন হওয়ার জন্য। ঠিক 2 ঘন্টা পর আমাদের কিন্তু পনিরগুলো খুব সুন্দর ম্যারিনেশন হয়ে গিয়েছে। এরপর আমি কিছুটা স্টিক নিয়েছি, এই স্টিকগুলোকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি এই স্টিকগুলোতে সবজি ভরবো। আপনারা আপনাদের ইচ্ছা মতো কিন্তু এখানে সবজি ব্যবহার করতে পারেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। আমি প্রথমে ক্যাপসিকাম দিলাম, তারপর দিলাম পনির, তারপর একটা দুটো টমেটোর কিউব, তারপরে আমি আবারও দিয়ে দিলাম একটা বড় সাইজের পনিরের টুকরো, তারপর দিলাম একটা টমেটো, তারপর দিলাম আবারও একটা ক্যাপসিকাম, তারপর দিলাম একটা পেঁয়াজ, তারপর দিয়ে দিচ্ছি আবারও একটা পনিরের টুকরো।
এইরকমভাবে আপনাদেরকে কিন্তু পনির স্টিকগুলো তৈরি করে নিতে হবে। আমি আপনাদেরকে আরও করে দেখাচ্ছি, আপনারা দেখুন। আমি এখানে আপনাদেরকে দু রকমের প্রসেসে এই paneer tikka কিন্তু বানিয়ে দেখাবো। একটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো অয়েল ফ্রি, যেটাতে আপনারা কোনো রকম অয়েল না দিয়েই গ্যাসের উনুনের উপরেই বানিয়ে নিতে পারবেন। আর একটা দেখাবো অয়েল দিয়ে ভেজে যেটা বানানো হয়। একে একে আমি যত পনির স্টিকগুলো ছিল সবগুলোকেই আমি বানিয়ে নিয়েছি। এরপর আমরা এই পনির স্টিকগুলোকে ভেজে নেব। সেই জন্য আমি এখানে একটা প্যান গরম করতে বসিয়ে সেই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম সাদা তেল। পরিমাণে একটু আমি বেশি দিয়েছি। এরপর তেলটা গরম হয়ে গেলেই আমি একে একে পনির স্টিকগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রাই করার জন্য। আর আমি প্রথমেই বলেছিলাম আপনাদেরকে আরও একরকমভাবে দেখাবো, সেই জন্য আমি এখানে একটা পনিরের স্টিককে ডাইরেক্টলি গ্যাসের উনুনের ওপর কিন্তু চাপিয়ে দিলাম। এই রকমভাবে আপনাদেরকে 5 মিনিট মতন প্রসেসটা করলেই আপনাদের কিন্তু এখানে উইদাউট অয়েল কিন্তু পনির স্টিক তৈরি হয়ে যাবে। দেখুন, আমাদের কিন্তু উইদাউট অয়েল পনির স্টিক কিন্তু এখানে তৈরি হয়ে গিয়েছে। এরপর একটা সাইড ভাজা হয়ে গেলে আমি অপর সাইডটা উল্টে দিলাম ভাজার জন্য। দুটো সাইড ভাজা হয়ে গেলেই আপনাদের কিন্তু এই পনির স্টিকগুলো তৈরি হয়ে যাবে। আমাদের এই paneer tikka recipe আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে পাশে থাকবেন। আমাদের আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা ফলো করবেন। আমাদের এই চ্যানেলে আরও অনেক স্ন্যাক্সের রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।